হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে Athene Network mining এর নিউ অ্যান্ড বিগ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে Athene Network mining এর নিউ প্রজেক্ট লঞ্চ করেছে, I mean তারা তাদের টেলিগ্রাম মিনি গেম লঞ্চ করেছে নোট কয়েন, হ্যামস্টার, ট্যাপসোয়াপের মতো, যেখান থেকে আপনারা প্রত্যেকে মাইনিং করতে পারবেন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে বা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো সেক্ষেত্রে এই যে তাদের টেলিগ্রাম বোট লঞ্চ করলো, এখানে আপনারা পার্টিসিপেট করবেন কিনা বা এখানে আপনি যদি জয়েন করেন সেক্ষেত্রে আপনার প্রফিট হবে কিনা, এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যাথেন নেটওয়ার্কের হোম ইন্টারফেস এবং এটা হচ্ছে অ্যাপ্লিকেশন, যেখানে আমরা ইতিমধ্যে মাইনিং করে এসেছি। তো অ্যাথেন নেটওয়ার্ক প্রথম থেকে মোটামুটি ভালোই ছিল, বাট তারা তাদের প্রিমিয়াম প্যাকেজ সেল করতেছিল। বাট প্রিমিয়াম প্যাকেজ ছাড়াও কিন্তু তারা তাদের kyc সহ যে সুবিধাগুলো আছে সে সুবিধাগুলো আমাদেরকে নিতে দিয়েছে। বাট হঠাৎ করে কিছুদিন আগে তারা একটা আপডেট নিয়ে আসে, যে আপডেটের ফলে আমরা সবাই কিন্তু অ্যাথেন নেটওয়ার্ককে বলতেছি যে তারা স্ক্যাম করতে পারে। কি আপডেট নিয়ে এসেছিল? তারা আপডেট নিয়ে এসেছিল, তাদের অ্যানাউন্সমেন্ট ছিল, যেই অ্যানাউন্সমেন্টে তারা প্রথম দিকে বলেছিল যে Athene network mining project list হবে কিছুদিন পরে এবং লিস্টের আগে তাদের এটিএইচ এর প্রাইস ইনক্রিজের জন্য তারা পি টু পি ডেপোজিট আপাতত প্রিমিয়াম প্যাকেজ ছাড়া অফ করে দিয়েছে। যারা শুধুমাত্র এখানে premium package, diamond premium package দুটো নিবে, তারাই এখান থেকে তাদের যে এটিএইচ টোকেন সেটা পি টু পিতে ডেপোজিট করতে পারবে এবং সেখানে সেল করতে পারবে। এছাড়া এ ব্যতীত যারা এখানে প্রিমিয়াম প্যাকেজ না নিবে তারা লিস্টিং এর পরে যে এক্সচেঞ্জে লিস্ট হবে সেখানে লিস্টিং এর সময় সেই এক্সচেঞ্জে নিয়ে তারা সেল করতে পারবে। তো এই জায়গাটাই মূলত আমাদের কাছে খটকা লেগেছে, এই জায়গাটাই আমাদের কাছে মনে হয়েছে যে তারা স্ক্যাম করবে। এখন আমি বলতেছি যে স্ক্যাম করার চান্স রয়েছে। এখন ধরেন এই প্রজেক্ট Athene Network mining এ এতদিন কাজ করার পরে যদি তারা পেমেন্ট না করে আমরা কিন্তু কিছু করতে পারবো না, ঠিক আছে? আমরা বড় জোর রিপোর্ট করতে পারবো, এটা সেটা এই করে আর কোনো লাভ হয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের একটাই আশা, আমাদের একটাই চাওয়া, একটাই পাওয়া যে এই প্রজেক্টে আমরা কাজ করেছি এখান থেকে যেন ফ্রিতে ইনকাম করতে পারি। দেখেন এত Athene Network mining project ইতিমধ্যে তাদের পিটুপি লঞ্চ করার পর আমরা অনেকেই কিন্তু পিটুপিতে টোকেন ডেপোজিট করে প্রফিটও নিয়েছি, বাট এই প্রফিটটা কিন্তু তারা তাদের থেকে দেয়নি। এটা কিন্তু যারা প্রিমিয়াম প্যাকেজ তারা সেল করেছে এবং প্রফিট নিয়েছে, সেই যে ডলারটা ফান্ডটা কালেক্ট করেছে সেই ফান্ড থেকেই কিন্তু দিয়েছে। তো সেক্ষেত্রে এখন অ্যাথেন নেটওয়ার্কের যে টেলিগ্রাম মাইনিং অ্যাপ তারা লঞ্চ করেছে, এখানে আপনি জয়েন করলে কোনো রকম আপনার প্রফিট হবে কিনা সেই বিষয়ে কথা বলি। দেখেন অ্যাথেন নেটওয়ার্ক অ্যাপ্লিকেশনে আপনি কাজ করে যান, কিন্তু হ্যাঁ কোনো রকম প্রিমিয়াম প্যাকেজ বাই করবেন না, ইনভেস্ট করবেন না। পাঁচ ছয় মাস ধরে আমরা কাজ করে আসতেছি, সাত আট মাস ধরে, সেক্ষেত্রে আমাদের শেষ অবধি কাজ করে যাব, তারপরে তাদের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী যদি তাদের কথা তারা রাখে সেক্ষেত্রে আমরা সেখান থেকে প্রফিটটা নিতে পারবো। তো একটা চান্স রয়েছে যে তারা স্ক্যাম করবে না, সেটা হচ্ছে দেখেন এখানে ওয়ালেট সেকশনে আসার পর আমরা এটিএইচ এই সেন্ডে ক্লিক করে এখানে কিন্তু কোথাও এটিএইচটা সেন্ড করতে পারতাম না, শুধুমাত্র অ্যাথেন গেম যে আছে তাদের গেমে আমরা সেন্ড করতে পারতাম। বাট এখন কিন্তু আপনি চাইলে আপনার এক অ্যাথেন অ্যাকাউন্ট থেকে অন্য একটা অ্যাথেন নেটওয়ার্কের অ্যাকাউন্টে আপনি এটিএইচটা সেন্ড করতে পারতেছেন, শুধুমাত্র তাদের পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্মে আপনি নিতে পারতেছেন না এটিএইচটা। এ ব্যতীত আপনি কিন্তু অন্য জায়গায় বা আপনার অন্য একটা অ্যাথেন অ্যাপ্লিকেশনে সেন্ড করতে পারতেছেন। সেক্ষেত্রে এই প্রসেসটা তখনই চালু হয়েছে যখন আমরা এটা নিয়ে স্ক্যাম ভিডিও তৈরি করেছিলাম এবং বলেছিলাম যে তারা হ্যাঁ এটা করতে পারে, বাট তারা অ্যাথেন নেটওয়ার্ক অ্যাপ্লিকেশন থেকে অ্যাথেন নেটওয়ার্ক অ্যাপ্লিকেশনের সেন্ডটা বন্ধ করে দিয়েছে, এটা আসলে স্ক্যাম করার লক্ষণ হতে পারে। এর পরাপরই কিন্তু আমরা দেখতে পেরেছি যে তারা এই অপশনটা এখন চালু করে দিয়েছে এবং এতে করে বোঝা যাচ্ছে যে তারা স্ক্যাম করবে না, তারা ফান্ড কালেক্ট করতেছে এবং সত্যি তারা তাদের যে প্রাইসটা আছে ইনক্রিজ করার চেষ্টা করতেছে। তবে এই যে তাদের এটিএইচ এর প্রাইস ইনক্রিজ করার যে পদ্ধতি তারা বেছে নিয়েছে, এটা আসলে মূলত ভালো একটা পদ্ধতি না বা ভালো একটা পর্যায় না। এ ব্যতীত আরো অনেক রকমের পদ্ধতি বা সিস্টেম আছে, ওয়ে আছে, যার মাধ্যমে তারা তাদের প্রাইসটাকে ইনক্রিজ করতে পারতো। যাই হোক, যার প্রজেক্ট তার মাথা ব্যথা। এখন আমাদের কথা হচ্ছে আমরা কিভাবে এখান থেকে পেমেন্টটা নেব তো বা এখান থেকে প্রফিট করব। তো এখন কথা হচ্ছে টেলিগ্রাম যে মিনি অ্যাপ আছে সেখানে যদি আপনি জয়েন করেন, জয়েন করার জন্য কিন্তু আপনি ইনস্ট্যান্ট দেড় লক্ষ মানে এক লক্ষ পঞ্চাশ কে একশো পঞ্চাশ হাজার আপনি এখান থেকে জেম টোকেন ইনস্ট্যান্ট পাচ্ছেন। যেখানে আমরা প্রতিদিন মাইনিং করে এক হাজার দুই হাজার জেম কয়েন কালেক্ট করি, সেখানে আপনি টেলিগ্রাম মিনি অ্যাপে জয়েন হওয়ার সাথে সাথে এক লক্ষ পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ কে আপনি কিন্তু ইনস্ট্যান্ট জেম পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি এখানে জয়েন হন, আর জেম কিন্তু প্রিমিয়াম প্যাকেজ ছাড়াই আপনি আপনার পিটুপিতে নিতে পারবেন এবং সেখানে সেলও করতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার যতটুকু রিসার্চ থেকে আমরা জানতে পারি বা আমার যতটুকু ধারণা যে এখানে আমাদের প্রফিট হচ্ছে, লস হচ্ছে না। লস তখনই হবে যখন আপনি ডিপোজিট করবেন। তাই বলতেছি বারবার, ডিপোজিট করবেন না, ইনভেস্ট করবেন না, প্রিমিয়াম প্যাকেজ নেবেন না, কোনো রকম লস আপনার হবে না। তো এখন আপনি তাদের যে মিনি অ্যাপ আছে টেলিগ্রাম বোর্ড, সেটা জয়েন হবেন কি করে? জয়েন হওয়ার জন্য আপনি ফার্স্ট অফ অল এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, এখানে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক, জাস্ট সিম্পল এই লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনাকে অটোমেটিকলি আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং এই পোস্টটা আপনি দেখতে পারবেন। এখানে রয়েছে এই লিঙ্কটা, রেজিস্ট্রেশন লিঙ্ক, এই লিঙ্কে জাস্ট আপনি একটা ক্লিক করবেন। যখন আপনি এই লিঙ্কে ক্লিক করবেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে স্টার্ট বাটন রয়েছে, জাস্ট সিম্পল স্টার্টের উপর একটা ক্লিক করবেন, দেন আপনি এখানে দেখতে পারবেন launch app, follow, subscribe to our channel, community. তো আপনি এখান থেকে লঞ্চ অ্যাপে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন, দেন এখানে নিচের থেকে কিন্তু নতুন একটা ইন্টারফেস চলে আসবে। একদম সেম প্রসেস, এটা হচ্ছে আপনার অন্যান্য যে টেলিগ্রাম বোটে আপনারা জয়েন হয়েছে সেম প্রসেস। এবার তীর আইকনে ক্লিক করবেন, এখানে আপনি এই যে ওয়ালেট সেকশন আছে এখানে দেখতে পারবেন যে আপনার এক লক্ষ পঞ্চাশ কে এখানে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। মানে আপনার ব্যালেন্সে কিন্তু চলে আসবে জেমটা, ঠিক আছে।
আর অবশ্যই এখানে একটা পপ আপ শো হবে, এই পপ আপে ক্লিক করে আপনাকে এটা ক্লাইম করে নিতে হবে। এরপর দেখেন এখানে কিন্তু অন্যান্য বোটের থেকে আলাদা, মানে এখানে আপনি প্রতি বারো ঘন্টা পরে পরে ক্লিক করে মাইনিংটা স্টার্ট করতে পারবেন। স্ট্রাইকে ক্লিক করে আপনি এখানে স্ট্রাইক করতে পারবেন এবং রেওয়ার্ডটা রিসিভ করতে পারবেন। এবং এখানে মাইনিং সেকশন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু মাইনিংটা অলরেডি স্টার্ট করে দিচ্ছি। যখন এই টাইমটা কাউন্টডাউন শেষ হবে তখন এই ক্লাইম বাটন অ্যাভেলেবেল হবে। ক্লাইমে ক্লিক করে আপনারা এখানে মাইনিং যে ব্যালেন্স আছে সেটা ক্লাইম করবেন। এরপরে স্টার্ট মাইনিং ক্লিক করে আবার মাইনিংটা স্টার্ট করে দিবেন। এরপর আপনারা জানেন যে কথাটা, সেটা হচ্ছে প্রত্যেকটা ফ্রি এয়ারড্রপ বা মাইনিং প্রজেক্টে আপনি যত বেশি রেফার করবেন তত বেশি আপনার ইনকাম হবে। তো এই রেফার আপনি কিভাবে করবেন? আর অ্যাথেন নেটওয়ার্কে কিন্তু লেভেল দুই পর্যন্ত F one F two refer income রয়েছে। আপনি যাকে রেফার করতেছেন তার থেকে আপনি পাচ্ছেন এবং সে যাকে রেফার করবে তার থেকেও আপনি পাচ্ছেন। তো সেক্ষেত্রে রেফার করার জন্য এই যে নেটওয়ার্ক সেকশন, নেটওয়ার্ক সেকশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার রেফার লিঙ্কটা কিন্তু এখানে শো করতেছে এবং নিচের দিকে রয়েছে শেয়ার এবং কপি বাটন। এখানে কপিতে ক্লিক করলে কপি হবে, শেয়ারে ক্লিক করলে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টে যে কোনো কাউকে এখান থেকে শেয়ার করতে পারবেন। দেন সে যদি এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে সে কিন্তু আপনার একজন সফল রেফার হবে। দেন তার থেকে আপনি কমিশন পাবেন। এই কস্ট সেটিংসে আসবেন, একদম মানে এই সব যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনার যে ফার্স্ট আমি ওয়েটা দেখাইছিলাম, যে ফার্স্ট আমি আপনাদেরকে বলেছিলাম অ্যাথেন নেটওয়ার্ক অ্যাপ্লিকেশনে কাজ করার জন্য সেম প্রসেস, ঠিক আছে? এখানে অন্য কিছু নেই ব্যতিক্রম, একদম সেম প্রসেসে আপনারা কাজ করতে থাকেন। এবং নেক্সট আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখবেন, যাতে করে আমাদের আপডেট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে এবং সবার আগে আপনি সঠিক ইনফরমেশনটি জানতে পারেন। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।